সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার বসিরহাট কেন্দ্রের আসল পর্দা ফাঁস জানিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে গিয়েছে। আপনারা সকলেই জানেন লোকসভা নির্বাচন অনেক দিন আগেই শেষ হয়ে গিয়েছে। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী। লোকসভার প্রথম অধিবেশনে নবনির্বাচিত সাংসদরা শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশগ্রহণ করে একে একে সকলেই শপথ গ্রহণ করেছেন। তারপরেও এই বসিরহাট লোকসভা কেন্দ্র নিয়ে জল্পনার এবং কল্পনার শেষ নেই। আর তারপরই এই বসিরহাট লোকসভা কেন্দ্র নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন বসিরহাট কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা_পাত্র। আর এরপরই একেবারে পর্দা ফাঁস। কি হয়েছে এক্স্যাক্টলি ডিটেলসে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, আপনারা সকলেই জানেন এবারের লোকসভা নির্বাচনে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং হাই ভোল্টেজ কেন্দ্র ছিল এই বসিরহাট লোকসভা কেন্দ্র, আর তার মধ্যেই পড়ে সন্দেশখালী বিধানসভা। আপনারা জানেন সন্দেশখালীর মহিলাদের ওপরে কী ধরনের অকথ্য অত্যাচার হয়েছিল। তারপরই চমক দিয়ে বিজেপি এই বসিরহাট কেন্দ্র থেকে সন্দেশখালীর প্রতিবাদী মুখ তথা সন্দেশখালীর গৃহবধূ রেখা_পাত্রকে প্রার্থী করেন। তবে সেই রেখা_পাত্রই বসিরহাট কেন্দ্র থেকে হেরে যায়, জানিয়ে রাজনৈতিক মহলে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। রেখা_পাত্রকে চিটিং করে হারানো হয়েছে, রেখা_পাত্রকে নাকি চক্রান্ত করে হারানো হয়েছে, আর তারই আসল পর্দা ফাঁস। কি হয়েছে এক্স্যাক্টলি চলুন দেখে নেওয়া যাক। লোকসভা নির্বাচনী পরীক্ষায় ডাহা ফেল করেছেন বিজেপির প্রতিবাদী মুখ রেখা_পাত্র, আপনারা সকলেই এ কথা জানেন। আর এইদিকে বসিরহাটের সব আলো শুষে নিয়েছে একা তৃণমূলের হাজি নুরুল ইসলাম। আর হাজি নুরুল ইসলাম ভোটে জিততেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর চাপান্তর। প্রধানমন্ত্রী মোদির গলা ফাটানো থেকে রেখা_পাত্রকে সঙ্গে নিয়ে শুভেন্দুর প্রতিবাদী বৈঠক, সমাবেশ কিছুই কাজে লাগেনি। বরং বিজেপি যেভাবে এত কিছুর পরেও তৃণমূলের কাছে বড় রকমভাবে নাস্তানাবুদ হলো, তার দায় কে নিবে, এই নিয়ে একটি প্রশ্ন রাজ্য রাজনীতিতে উঠছিল। এই যে সন্দেশখালিকে ইস্যু করে এই লোকসভা নির্বাচনের যে বৈতরণী পার করতে চেয়েছিল বিজেপি, আর সেই সন্দেশখালিতেই হার বা সেই বসিরহাট কেন্দ্রে হার, এর দায় কে নেবে, এই নিয়ে যখন প্রশ্ন উঠছিল তখনই বড়সড় তথ্য ফাঁস। রেখা_পাত্রের ওপরে সেই দায় চাপানো যাবে না কোনোভাবেই, কারণ রেখা পাত্রের রাজনীতিতে হাতে খড়ি এই নির্বাচন থেকে আপনারা সকলেই জানেন। অনেকেই বলছে যে রেখা পাত্রের ওপরে এই হারের দায় কিছুতেই চাপানো যাবে না, কারণ তিনি রাজনীতিতে একেবারে নতুন। কারণ রেখা পাত্রের রাজনীতিতে হাতে খড়ি এই নির্বাচন থেকে আপনারা জানেন, এই আগে কিন্তু রেখা পাত্র কোনো রকম পার্টি সাথে জড়িত ছিল না। এই নির্বাচনেই তাকে বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী করা হয়েছিল। তাই হারের জন্য কোনোভাবেই সন্দেশখালির প্রতিবাদী মুখ রেখা পাত্রকে দায়ী করা যাবে না। তাহলে কি শুভেন্দুর ওপরেই সব দায় গিয়ে বর্তায়? এই প্রশ্ন ওঠে। কেন এত কিছুর পরও রেখা পাত্র নির্বাচনে হাজি নুরুল ইসলামের কাছে হেরে ভূত হলেন? সেই প্রশ্ন এখন ঘোরাফেরা করছে রাজনৈতিক মহলে। তবে হেরেছেন নাকি জোর করে হারানো হয়েছে, আপাতত এই প্রশ্নই সবচাইতে গুরুত্বপূর্ণ। রেখা পাত্র কি সত্যিই বসিরহাট লোকসভা কেন্দ্রে হেরেছে, নাকি তাকে ছাপ্পা দিয়ে রিগিং করে, চুরি করে, কারচুপি করে হারানো হয়েছে? এই প্রশ্ন এখন রাজনৈতিক মহলে উঠতে শুরু করেছে, আর একেই কিন্তু সমর্থন করছে অনেকেই। আর তারপরই দেখুন কি ঘটনা। রেখা পাত্রের পাশে বিজেপি যেভাবে দাঁড়িয়েছে, তারপর কার্যত বিজেপি লোকসভা নির্বাচনে তৃণমূলকে কোণঠাসা করতে চেয়েছিল। এই অবস্থায় বিজেপি মনে করেছিল রেখা পাত্রই সন্দেশখালির দুর্গা হয়ে উঠেছেন, কিন্তু দিন শেষে সাধারণ মানুষ পছন্দ করলেন হাজি নুরুল ইসলামকে। ফলে প্রথম 5 রাউন্ড ভোট গণনায় সেই প্রভাব লক্ষ্য না করা গেলেও ষষ্ঠ রাউন্ড গণনার পর থেকেই হাজি নুরুলের ফলাফল একটা ম্যাজিক্যাল টার্ন নেয়। এগোতে শুরু করেন হাজি নুরুল, ওইদিকে পিছিয়ে পড়তে থাকেন রেখা পাত্র। রেখা পাত্রের গাড়ির পেছনে তৃণমূলের নেতাকর্মীরা তাড়া করার ছবিটাও হয়তো আপনারা দেখেছেন। তারপরেই দেখা যায় বসিরহাট জুড়ে সবুজ আবির উড়তে, আর ওইদিকে বিজেপি কার্যত দাঁড়াতেই পারলেন না। আর এরপরেই রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে, 6 রাউন্ড গণনার পর থেকেই যেভাবে তৃণমূল নিজেদের গুটি সাজাতে শুরু করে তা দেখে একেবারে প্রশ্ন উঠতে শুরু করেছে রাজনৈতিক মহলে। রেখা পাত্রের কেন্দ্রের এমন কি রহস্যজনক ঘটনা ঘটল যে পিছিয়ে পড়া হাজি নুরুলের আসন জেতার সংখ্যাটা অনেকটাই বাড়তে শুরু করলো। ষষ্ঠ রাউন্ডের পরে কি এমন ঘটনা ঘটেছিল যে এইভাবে রেখা পাত্র পিছিয়ে গেল এবং হাজি নুরুল এত মার্জিনে এগিয়ে গেল, তা নিয়ে প্রশ্ন উঠেছে। দেখুন দর্শক, কেন এই ধরনের ঘটনা ঘটেছে। 6 রাউন্ড গণনার পর দেখা যায় হাজি নুরুল একবার এগিয়ে গিয়েছিল প্রায় 5 লক্ষ ভোটে। 6 রাউন্ড গণনার পরে এই ঘটনা কিন্তু ঘটে দর্শক। মানে যে কারচুপির অভিযোগটা করা হচ্ছে সেটা কিন্তু গণনা কেন্দ্রে 6 রাউন্ড যখন গণনা শেষ হয় তখনই কিন্তু এই ঘটনাটা ঘটে। 6 রাউন্ড গণনার শেষে দেখা যায় হাজি নুরুল ইসলাম একবার এগিয়ে গিয়েছে 5 লক্ষ ভোটে, যা সেই সময় অবাক করে দিয়েছিল অনেককেই, যা অভিষেক বন্দ্যোপাধ্যায় কোনোদিন ডায়মন্ড হারবারে করতে পারেনি। এরপরই বিজেপি যখন চেপে ধরে তখন ফের আর একবার ভোট গণনা হয়, দেখা যায় গলদ রয়েছে গন্তিতেই, মানে যেখানে ভোট গণনা হচ্ছে সেখানেই কিন্তু গলদ রয়েছে। আসলে সেই সময় হাজি নুরুল এগিয়েছিলেন মাত্র 1.5 লক্ষ ভোটে। তারপর প্রশ্ন, আর সেখানে দেখা হচ্ছে যে 6 রাউন্ড গণনার পর 5 লক্ষ ভোটে, আর আবার গণনা হতেই দেখা যায় 1.5 লক্ষ ভোটে এগিয়ে রয়েছে। তারপরেই প্রশ্ন উঠছে, তাহলে কিভাবে ভোট গণনার সময় এই ভুল হলো? শুভেন্দু অধিকারী সেই সময় বলেছিলেন ভোট গণনার সময় গণনা কেন্দ্রে নাকি অন্য ব্যাপার হয়েছে, তাহলে কি অন্য খেলা হয়েছে? না, অনেকেই তো বলছে তৃণমূলের এই বিপুল জয়ের নেপথ্যে কি কোন খেলা হয়েছে, এই প্রশ্নটা এখন সব থেকে বেশি ঘোরাফেরা করছে। কিন্তু সত্যিই কি তৃণমূল খেলা খেলেছে? কারণ অনেকেই বলছে যে তৃণমূল খেলা খেলে নিয়েছে, আর তৃণমূল যেভাবে খেলেছে তার সামনে প্রতিপক্ষ হিসাবে বিজেপি দাঁড়াতে পারেনি। এখন বিষয়টি হচ্ছে যে তৃণমূলের ওপর দায় চাপিয়ে কি রাজ্য বিজেপির মাথারা সব দায় ঝেড়ে ফেলতে পারেন? তৃণমূলের লক্ষ্য বিজেপিকে হারানো, আর তারা সেটা করবেই। কিন্তু বিজেপি কি কোনোভাবে তৃণমূলকে হারাতে পারবে এই বাংলায়? তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। শুভেন্দু অধিকারী যা দাবি করছেন সেটা যদি সত্যি হয়, তাহলে কি রেখা পাত্রের হারের পেছনে তৃণমূলের অন্য কোনো খেলা চলেছে? কি বলছে শুভেন্দু আর কি বলছে রাজ্য বিজেপির মাথারা এই নিয়ে, আর কি বলতে চাইছেন রেখা_পাত্র, আপনারা কি মনে করেন জানান কমেন্ট বক্সে দর্শক। ধন্যবাদ।